জানাই রাধে রাধে। সরস্বতী ব্লগ থেকে আজকের ব্লগটা চালু করছি। Welcome সবাইকে জানাই, আর বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা চালু করছি। আজকে হচ্ছে বড়বার, বড় ঠাকুরের। তো হচ্ছে কালকে থেকে অনেকটাই বেটার আছি আমি। তো হচ্ছে এখন অনেক কাজ করলাম সুস্থ হওয়াতে। সকালে ঝাড়ঝাঁটা দিয়ে বাসি কাজ করে তারপরে হচ্ছে স্নান করতে যাব। অনেক দিন থেকে বাথরুম পরিষ্কার করা হয় না, তো হচ্ছে দুটো বাথরুম পরিষ্কার করলাম, 10:30 পার হয়ে গেছে। আবার হচ্ছে আজকে ফোর স্যাটারডে আমাদের মিটিং আছে, জিপিতে যেতে হবে। এখন হচ্ছে তড়িঘড়ি একদম রান্না, বুঝলে, এখন ও একদম চলে যাবো শো করে একদম রান্নাঘরে। আর আমার ব্লগটা যে যেখান থেকে দেখছো সবাইকে একদম বুক ভরা ভালোবাসা, ছোটোদেরকে বড়োদেরকে জানাই প্রণাম। আর তোমার হচ্ছে এত সুন্দর সুন্দর করে তোমরা কমেন্ট করো, কমেন্টে আমার একদম সত্যি মানে ব্লগ করার মানে এনার্জিটাই বেড়ে যাচ্ছে। কেউ ভালো মনে করো আর ইয়ে যাই করো, আমার কিন্তু খুব ভালো লাগছে। প্রতিদিন আমি কি কাজ করি না করি সব শেয়ার করছি। আর এই যে দেখো ওয়েদার কেমন, এই যে দেখো মেঘলা ওয়েদার, বৃষ্টি ছিল সারা রাত, ঝুমঝুম করে টিপ টিপ করে বৃষ্টি, যা দেখি তাই লাগে মিষ্টি। তোমার হচ্ছে আজকে রান্না করব পটল ভাজবো, একটু পাঁপড় ভাজবো, আর হচ্ছে এই যে ওল আর কচু দিয়ে একটা তরকারি আর সোয়াবিন। আজকে আর ডাল করবো না, কেননা ডাল করলে কেউ খায় না। ভাত হয়ে আসলো আমার। ওইদিকে এই কাজ করলাম সকাল থেকে, এখন শরীরটা এত খারাপ করছে, মানে কি বলবো। ভালো লাগলে কিন্তু আমি বসে থাকতে চাই না, আর এই যে কাজ করলেই মানে কি বলবো এতটা খারাপ লাগছে বলে বোঝাতে পারছি না। রান্নাটা করি, তারপরে তো দেখি যদি পারি ডিউটিতে যাবো, না তো যেতে পারবো না। একবারে সব বানিয়ে নিয়ে রান্না করবো। সোয়াবিন আমার গরম জলে ভাপানো হয়ে গেছে। সোয়াবিন পটল ভাজা, সোয়াবিন আর পাঁপড় ভাজা হতে হতে ওইদিকে আমার কচুটাও সিদ্ধ করা হয়ে যাবে। তো ক্লান্ত লাগছে মানে বলার মতো না।
পাশে আমাদের দোকান আছে মুদিখানা, মানে সব রকমই রাখে তোমার, সবজিও পাবে সুবিধা অসুবিধা হয়। তারপর মুদিখানা, আগে দোকানটা ভালো চলতো, মানে একজনের দেখা দেখি, আমাদের তো পৃথিবীর এটাই নিয়ম যে একজনের দেখা দেখি ওই ব্যবসা আর একজনও করবে, মানে একজনকে ভালো হতে দিবে না, নিজেও ভালো হবে না, অন্যকেও ভালো হতে দিবে না। এটাই হচ্ছে আমাদের এখন নিয়ম হয়ে গেছে পৃথিবীতে। পৃথিবীটা এতটা স্বার্থপর হয়ে গেছে মানে বলার মতো না। তো দোকানটা ভালোই চলতো, তো জিনিসপত্র আনলে নষ্ট হয়, পাশে আরও অনেক দোকান হয়ে গেছে সেই জন্য। ওই দোকানে গেলাম সোয়াবিন আনতে, তো সামনের বাড়ির দিদিটা বলছে, সরস্বতী তুমি কালকে কোথায় গেছিলা, দেখতে পেলাম না সারাদিন। আমি বিছানায় থেকে উঠতে পারিনি কালকে সারাদিন, সারাটা দিন বিছানায় পড়া। আজকে ব্যথাটা একটু কমেছে, তো হচ্ছে এখন রান্না করতে হবে, ডিউটি আছে, যেতে হবে বললাম তাই। হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যা অনেকটা ঘোরঘার হয়ে গেছে, এখন 7:30 বাজে। তো হচ্ছে আমি আজকে সন্ধ্যাবাতি কিছুই দিতে পারছি না অসুবিধার জন্য, আর দুপুরে যেন ডিউটিতেও যেতে পারিনি। খেয়ে মানে একটুখানি ভাত খেলাম, আর এত মানে মাথা ঘুরছে আর পেটের মধ্যে যন্ত্রণা করছে। তখন হচ্ছে দিদিভাইকে আবার SMS করলাম যে দিদিভাই এরকম শরীরটা হঠাৎ আবার অসুস্থ হয়ে গেছে, আমি তো হেঁটেই যেতে পারছি না পেটের ব্যথায়। তো দিদি তো রিপ্লাই পরে দিয়েছে, যা বলার বলেছে। আমাদের মানে আমরা এমন একটা কাজ করি যে আমাদের স্বাস্থ্য বলতেও কিছু নেই, আমাদের জীবন বলতেও কিছু নেই। আশা দিদিরা মানে হচ্ছে নিরাশার কাজ করে, আশা দিদির কোনো আশাই থাকতে পারে না, আশার কোনো শরীরও নেই, আশা দিদির কোনো হচ্ছে স্বাস্থ্য নেই, আশা দিদিদের কোনো ভরসা নেই, কিছুই নেই, ঠিক আছে। এইভাবে আজকের দিনটাও আমার কেটে গেল, জানি না কবে সুস্থ হব। এই তো হচ্ছে আমাদের আশাদের নিরাশার জীবন, এই তো আমরা কাজ করি, এই তো আমাদের হচ্ছে সরকার আমাদেরকে এত ভালোবাসা দেয়, মানে কি বলবো, মানে ভালোবাসার কোনো মানে জায়গা রাখার, যা কোথাও মানে জায়গা নেই রাখার। আমাদের যে এত ভালোবাসে কি না, ভালোবেসে আমাদেরকে সব কাজ করায়, তো ভালোবেসে কোনো পারিশ্রমিক দিচ্ছে না, ঠিক আছে, ওটা বাদ দিয়ে সব করাচ্ছে, পারিশ্রমিকটা বাদ দিয়ে সবার কথা শুনতে হচ্ছে আমাদের, step by step, step by step. আর টাকা মানে টাকার কথা বলতে গেলে তখন কিন্তু কোনো কাউকেই পাওয়া যায় না, ঠিক আছে। এই তো আর হচ্ছে সন্ধ্যা বেলা, এই তো সন্ধ্যা না রাত হয়ে গেছে। আর দেখো
দুপুর না, দুপুর না,
বাসন্তী পোলাও ভোগ দিয়েছে আজকে, মানে ভোগ তো নয়, মানে এক ভাইয়ের ছেলে হয়েছে, তার জন্য খুব আনন্দের জন্য সবাইকে খাওয়াচ্ছে। সেখান থেকে আমার জন্য একটু এনেছে।
যেটুকুন আনলাম তাই খাবে না? অনেকটি আছে।
তাহলে কি করছি, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই কিন্তু খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার মতো কিন্তু কেউ এরকম ভুগো না, বুঝলে? আমি তো খুব ভুগছি, হঠাৎ করে অসুস্থ হয়ে যাচ্ছি। আর এই তো আমার হচ্ছে শরীরের অবস্থা। যখন ভালো হয়ে যাচ্ছি না ওষুধ খেতে মনে থাকছে, না ডাক্তার দেখানোর কথা মনে পড়ছে। অসুস্থ হলে তখন মনে পড়ছে না আমি আবার ডাক্তারের কাছে যাব, সুস্থ হয়ে গেলে আর কিছুতেই মনে থাকছে না। তো হচ্ছে ভালোবেসে সবাই পাশে থেকো। আর আমার ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই সবাই একটু মিষ্টি করে কমেন্ট করে দিও, যেন তোমাদের কমেন্ট দেখে আমার উৎসাহটা বেড়ে যায়। প্রতিদিনই একটি করে যেমনই হোক ডেলি ব্লগ দিচ্ছে, এইভাবে যেন সবার পাশে থাকতে পারি। সবাই আমার পাশে থেকো। টাটা, আজকের মতো এখানেই দেখা হবে আগামী দিন অন্য কোনো তথ্য নিয়ে, অন্য কোনো ব্লগ।